অনেক চেষ্টা করার পরও আতপ শুকনো চালের গুঁড়া দিয়ে যারা চিতই পিঠা তৈরি করতে ব্যর্থ হয়েছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। আমি এখানে একটু স্কিপ করব না, A to Z পর্যন্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, একেবারে সহজ পদ্ধতিতে আমাদের হাতের কাছে থাকা জিনিস দিয়েই তৈরি করতে পারবো। আমি এখানে একটা ডাল ঘুটনি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ডাল ঘুটনির ম্যাজিকেই কিন্তু চিতই পিঠাগুলো হবে অনেক বেশি নরম, তুলতুলে আর ফুলকো, একদম ফুলকো ফুলকো হবে দেখবেন পিঠাগুলো। আমি রেসিপিতে চলে যাচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার তাহলে পিঠা বানাতে থাকি। আমি স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদের দেখিয়ে দিব, যেটা আপনার কাছে ভালো লাগবে সেটাই আপনি করবেন। তবে আমার কাছে যেটা একদমই সহজ মনে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ শুকনো চালের গুঁড়ো, আর এটা আতপ চালের গুঁড়ো। এটা অনেকে ভাবতে পারেন যে কি চালের গুঁড়ো দিয়ে করতেছেন, এটা আতপ চালের গুঁড়ো। তারপর হাতে ধরতে পারবেন এরকম গরম জল দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা গোলা তৈরি করতে হবে। জলটা একবারে এখন দেওয়া যাবে না, এখন অল্প অল্প করে দিয়ে মেখে মেখে নিতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমন করে করবেন, আমি কিন্তু স্কিপ করছি না। হয়তো একটু সময় বেশি লাগবে, সেজন্য ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, তবে পারফেক্টলি বুঝতে পারবেন আমার কাছে মনে হয়। আমি যেটা করি, আমি আগে বাসায় তৈরি করি, তারপরে আমি ভিডিও দিই, যদি পারফেক্ট হয় তবে সেটা দিই, আর যেমনভাবে আমি তৈরি করি ঠিক সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বুঝিয়ে বলতে চেষ্টা করি। জানি না আপনারা কতটুকু বুঝতে পারেন। আমি অল্প অল্প করে জল দিয়ে এই যে এরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। এখন কিন্তু এই গোলাটা অনেক ঘন থাকবে, এখন আর জল দেওয়া যাবে না। এভাবে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো, তাই আমাদেরকে একটু কষ্ট করতে হবে, কি ভালোভাবে মাখাতে হবে। এভাবে এরকম ঘনত্ব অবস্থায় এটা এই গোলাটা থেকে যাবে। এভাবে থেকে আমি ঢাকনা দিয়ে এবার ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য।
শুকনো চালের গুঁড়া তো এটা ভিজতে একটু সময় লাগবে, সেজন্য আমি 1 ঘন্টার জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এতে করে শুকনো চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে ভিজে একদম নরম হয়ে যাবে, ফুলে উঠবে একটু। এই তো 1 ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখেন যে জল দিয়ে গোলাটা তৈরি করছি সম্পূর্ণ জল কিন্তু টেনে নিয়েছে, তার মানে চালের গুঁড়াটা ভিজে গেছে। এবার আবারও হালকা কুসুম গরম জল দিয়ে গোলাটা পাতলা করে নেব। এবার একটু জল বেশি করে দিবেন, আর অবশ্যই গরম জল দিবেন যেন হাতে ধরতে পারেন, একবারে গরম দিবেন না, হাতে যেন সহ্য হয় সেরকম গরম দিবেন। খুব ভালোভাবে এভাবে ব্যাটারটা হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে ফেটিয়ে নিলে কিন্তু খুব ভালো হয় আমার কাছে মনে হয়। আপনারা যদি চান চামচ দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করলে খুব ভালো হবে, মসৃণ হবে। আমি চিতই পিঠে বানানোর অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই ব্যাটারটা যত বেশি ফেটানো হবে পিঠাগুলো কিন্তু তত বেশি সফট হবে, নরম তুলতুলে, আর হবে একদম ফুলকো। আপনি ফুলকো ফুলকো যদি চিতই পিঠা খেতে চান তাহলে এরকম হাত দিয়ে ফেটাতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর কিছুই দিব না। এরপর এই ডাল ঘুটনি দিয়ে আমি ফেটাতে থাকব। অনেকেই অনলাইনে দেখেছি ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে তারপরে পিঠা বানিয়েছে। তো আমি ব্লেন্ডারে করব না, আমি এই ডাল ঘুটনি দিয়ে বিট করে নিব খুব ভালোভাবে। ডাল ঘুটনি দিয়ে যদি আপনি করেন খুব সুন্দর হবে। সবার কাছে ব্লেন্ডার নাও থাকতে পারে, তো আমার কাছে এটা সহজ মনে হয়েছে, তাই আমি ডাল ঘুটনি দিয়ে করতেছি। আপনারাও ট্রাই করে দেখবেন, একটা পিঠাও মিস হবে না, প্রত্যেকটা পিঠা হবে অনেক বেশি নরম এবং একদমই ফুলকো হবে, খেতে ভীষণ ভালো লাগে। এবারে ডাল ঘুটনি দিয়ে আমি সময় ধরে, একটু সময় ধরে 8 থেকে 10 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিব। ব্যাটারটা কিন্তু এখনই অনেকটা স্টিকি ভাব চলে এসছে, আমি দেখিয়ে দিব পরে কেমন স্টিকি হয়েছে। মানে আঠালো ভাব যদি না আসে চিতই পিঠার মধ্যে, তাহলে কখনোই চিতই পিঠা নরম হবে না এবং ফুলকো হবে না। আপনি যতই চেষ্টা করবেন কিন্তু পিঠা ফুলবে না। চিতই পিঠার মধ্যে একটা আঠালো ভাব আসতে হবে ব্যাটারের মধ্যে, চিতই পিঠার ব্যাটারের মধ্যে আঠালো ভাব আসতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, তাও আমি চামচ দিয়ে আবার দেখিয়ে দিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার দেখেন পিঠার ঘনত্বটা এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, এরকম ভাবে করবেন।
এখন দেখেন পিঠার ব্যাটারটা কত স্টিকি হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, যে দেখেন কেমন আঠালো হয়েছে। তার মানে পিঠা বানানোর জন্য এটা পারফেক্ট হয়েছে। এবার পিঠা বানাতে চলে যাচ্ছি। আমি এরকম একটা সাঁচের তাওয়া নিয়েছি, তবে আমি এই তাওয়াতে তৈরি করব না, আমি সিম্পল একদম নর্মাল মাটির একটা তাওয়াতে পিঠাগুলো তৈরি করব। একটা শুকনো ন্যাকড়ার মধ্যে তেল লাগিয়ে, তেল আর জল, শুধু তেল লাগালে হবে না, তেল আর জল একটা বাটিতে মিক্স করে নেবেন। তারপর শুকনো কাপড়টা ন্যাকড়াটা ভিজিয়ে এভাবে মুছে নেবেন। যতবার পিঠা বানাবেন এরকম মুছে নেবেন, তাহলে পিঠাগুলো ভালো হবে। এবার ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি ঢালার সুবিধার্থে একটা মগের মধ্যে নিয়েছি, তারপর তাওয়াতে দিয়ে দিলাম। এরপর ফ্রাই প্যানের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি। আমি দুইভাবে আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের কাছে ভালো লাগবে সেভাবে আপনারা করবেন। এই ঢাকনা দিয়েও দেখাবো, আবার অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়েও আপনাদেরকে দেখাবো। এই তো পিঠাটা হয়ে গেছে, পিঠা এখন তুলে নিচ্ছি। এরকম হয়েছে, ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে এরকম ফুলকো হয়েছে। এবার আমি আবারও একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। পরিমাণ মতো বেটার দিয়ে দিলাম, তারপর এরকম অ্যালুমিনিয়ামের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর হাতে একটু জল নিয়ে ঢাকনার চারপাশে দিয়ে দিলাম। এই টেকনিকটা আপনারা করবেন, এভাবে জলটা আপনারা অবশ্যই দিবেন, দেখবেন পিঠা অনেক বেশি ফুলকো হবে। দেখেন আগের পিঠাটাও দেখেন আর এটাও দেখেন, এটা বেশি ফুলেছে, আগেরটা থেকে এটা বেশি ফুলেছে। তো আমি কিন্তু সবগুলো পিঠা এভাবেই তৈরি করব। আমি ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে কিন্তু পিঠা তৈরি করব না, অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করব। এভাবেই আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে তারপর ঢাকনা দেওয়ার পর তার চারপাশে একটু জল ছড়িয়ে দিবেন। এভাবে করলে আমার কাছে মনে হয় পিঠাগুলো বেশি ফুলে। এবং আমি দেখেছি আমার দিদা ঠাম্মি এরা কিন্তু এভাবে করত, পিঠা দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিত, ঢাকনার চারপাশে একটু জল দিয়ে দিত, এতে করে নাকি পিঠা বেশি ফুলে। তো আমিও সেভাবেই করেছি। কেমন লেগেছে আপনাদের কাছে জানি না, তবে আমি চেষ্টা করেছি আপনাদেরকে আমি যতটুকু জানি, আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতে, আপনাদেরকে বুঝিয়ে বলতে।
দেখেন আমার প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক বেশি ফুলেছে এবং সফট হয়েছে। আমার একটা পিঠাও মিস হয়নি। অনেকেই বলে পিঠা বানাতে গেলে অনেক সময় প্রথম প্রথম কয়েকটা কিন্তু হয় না, আমার কিন্তু সবগুলো পিঠা হয়েছে। এখানে আমার পিঠা হওয়ার কারণ একটাই, শুধু আপনাকে 1 ঘন্টার মতো রেস্টে রাখতে হবে আর খুব ভালোভাবে এই যে ডাল ঘুটনি দিয়ে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটাবেন, যত বেশি মাখাবেন ডোটাকে, তত বেশি ফুলকো হবে। দেখেন একটা পিঠার আমি দুই দিকটাই দেখিয়ে দিচ্ছি, আর এত বেশি সফট হয়েছে, একদম নরম তুলতুলে, খেতে খুব ভালো লাগবে। আপনাদেরকে আমি আবারও অনুরোধ করছি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।